বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগে শিলচরে উত্তাল হয়ে উঠল জেলা কংগ্রেস। বৃহস্পতিবার সন্ধ্যায় জেলা কংগ্রেস কার্যালয় থেকে এক বিশাল মশাল মিছিল বের করার পরিকল্পনা নেয় কংগ্রেস নেতৃত্ব, কিন্তু মিছিলটি রাস্তায় নামতেই পুলিশের ব্যারিকেডে আটকে যায়, আর সেখান থেকেই শুরু হয় উত্তেজনা। মুহূর্তের মধ্যেই স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন কংগ্রেস কর্মীরা। বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আক্রোশ ছড়িয়ে পড়ে শিলচরের রাস্তায়। মশাল মিছিল থামাতে গিয়ে পুলিশের সঙ্গে কংগ্রেস কর্মীদের বচসা চরমে পৌঁছয়। পরিস্থিতি কিছুক্ষণের জন্য খণ্ড সংঘর্ষের আকার নেয়। শেষমেশ প্রশাসনের চাপে মিছিলটি সমাপ্ত ঘোষণা করেন সংগঠনের নেতারা। তবে কংগ্রেসের দাবি, পুলিশি বাধা সত্ত্বেও তাদের প্রতিবাদের ধারা থামবে না। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য সরাসরি অভিযোগ তোলেন, বিজেপি সরকার ভোট চুরি করে ক্ষমতায় এসেছে। কংগ্রেস কখনো এভাবে ভোটে ডাকাতি করে জয়ী হয়নি। গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করতে বিজেপি সরকারের পুলিশ আমাদের আটকানোর চেষ্টা করছে, কারণ তারা ভয় পায়। কিন্তু আমরা ভয় পাই না, পুলিশ নয়, বিজেপি সরকারের বিরুদ্ধেই আমরা লড়ছি, আর এই লড়াই চলবে। প্রতিবাদী মশাল মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, অজিত সিং, পাপন দে, রণধীর দে, রঞ্জিত দেবনাথ, পাশাপাশি ইউথ কংগ্রেস, সেবা দল, মহিলা কংগ্রেস, এনএসইউআই এর অসংখ্য কর্মী সমর্থক। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সমালোচকদের মতে, বিজেপি সরকারের পুলিশি বাধা গণতান্ত্রিক প্রতিবাদের পথে অযথা বাধা সৃষ্টি করছে, যা প্রশাসনের নিরপেক্ষতার প্রশ্ন তুলছে। অপরদিকে বিজেপি শিবিরের দাবি, আইন শৃঙ্খলা রক্ষা, অরাজকতা ঠেকাতেই পুলিশ পদক্ষেপ নিয়েছে। শিলচরের এই মশাল মিছিল তাই কেবল একটা স্থানীয় রাজনৈতিক প্রতিবাদ নয়, বরং আসন্ন রাজনৈতিক উত্তাপের এক স্পষ্ট পূর্বাভাস। ভোট পরবর্তী সময়ে বিরোধী সরকার দ্বন্দ্বে শিলচরের রাজপথে যে আগুন জ্বলল, তার শিখা হয়তো এত সহজে নিভবে না।
আজকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশ অনুযায়ী, আমাদের রাহুল গান্ধীজি নির্দেশ অনুযায়ী, গৌরব গগৈজির নির্দেশ অনুযায়ী আমরা silchar জেলা কংগ্রেস গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে আমরা এক প্রতিবাদী সভা বের করেছি, যেটা হচ্ছে ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর। সেই প্রতিবাদী মিছিলকে আজকে বিজেপি সরকার যেভাবে প্রশাসন লাগিয়ে, পুলিশ লাগিয়ে আজকে আটকানো হয়েছে, এই কম্পাউন্ড আমাদের কংগ্রেসের, সেটা পুলিশের কম্পাউন্ড নয়। এই কম্পাউন্ড আমাদের কংগ্রেস দলের কম্পাউন্ড। ওর রাস্তা তো ওদের জায়গা, এখানে নেই। কেন রাস্তা বের করেছে? কেন?
আমরা কি ভুল করেছি? আজকে সংবিধান শেষ, ভারতবর্ষের সংবিধানকে বিজেপি শেষ করে দিয়েছে। আজকে আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা দেখেছেন আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করছি। আমরা কণ্ঠ রোধ করা হয়েছে পুলিশ প্রশাসন দিয়ে। আজকে পুলিশ ভাইদেরকে বলছি, আগামী দিনে আপনারাও দেখবেন যে আপনাদের উপরে সেই নির্যাতন আসবে। আজকে যেভাবে ভারতবর্ষের বুকে প্রত্যেক রাজ্যে ভোট চুরির আজকে রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছেন যে ভারতবর্ষের যেটা সরকার হয়েছে সেটা অগণতান্ত্রিক সরকার। ভোটের ভোটের কোনো আজকে আজকে পাঁচ কোটি পাঁচ কোটি দশ কোটি আজকে পাঁচ কোটি দশ কোটি ভোট আজকে চুরি হয়েছে।
এই মুহূর্তে আপনাদেরকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না।
এই
এই মুহূর্তে আপনাদেরকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না, আপনারা কংগ্রেস ভবনের ভিতরে আন্দোলনটা করছেন।
আস্তে আস্তে
এটা কতক্ষণ করবেন আপনারা?
হ্যালো,
এটা কতক্ষণ সেই আন্দোলনটা চলবে আপনাদের?
আমরা তো চালাচ্ছি, আরো চালাবো। আমাদের কর্মীদেরকে রুখে রুখে রাখতে পারবে না। আমরা কংগ্রেসের রক্ত শরীরে আছে, আমরা কংগ্রেস করছি, আমরা লাঠিডাঙ্গাকে কংগ্রেস করছি। আমাদের অনেক স্বাধীনতা সংগ্রামী আজকে জীবন দিয়েছেন, গুলি খেয়েছেন, এগারো শহীদের সেটা শহর। কিছুদিন আগে আমাদের ভাষাকে নিয়ে, সিলেটি ভাষাকে নিয়ে কটাক্ষ করা হয়েছে। আজকে বিজেপি রাষ্ট্রীয় একজন সম্পাদক উনি অমিত মালব্য আজকে কি বলেছেন, সেখানে আমরা দেখেছি প্রশাসন দিয়ে আমরা আটকানো হয়েছে। কিছু বেশি দিন রাখা রাখা যাবে না। আমরা কিছুদিন পরে আবার আরো আন্দোলন করব। কতদিন ওরা রাখতে পারেন, কতদিন আমাদের কর্মীর উপর আঘাত আনতে পারেন সেটা দেখবো। কংগ্রেস জিন্দাবাদ, গৌরব গগৈ জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। এখানে অনেক মহিলারা এসেছে, অনেক সিনিয়র লিডাররা আছে, এমএলএ এসেছেন, এমএলএ এসেছেন। আজকে এমএলএদেরকে সম্মান দেওয়া হয়নি, পুলিশ প্রশাসন দিয়ে এমএলএ আটকানো হয়েছে। মহিলার গণতান্ত্রিক গণতান্ত্রিক আছে, গণতন্ত্র আছে, গণতান্ত্রিক অধিকার আছে যে ভারতবর্ষে প্রত্যেক জায়গায় মহিলা থেকে সম্মান দেওয়া হয়। আজকে এখানে কোনো সম্মান দেওয়া হয়নি, যুবক কংগ্রেসকে সম্মান দেওয়া হয় নাই, যারা যুবক ভাই তাদেরকে সম্মান দেওয়া হয় নাই। সেটা বেশি দিন চলবে না। আমরা আজকে ধিক্কার জানাই বিজেপি সরকারের যারা প্রশাসন আছেন তাদেরকে আমরা আজকে ধিক্কার জানাই যে আগামী দিনে আমাদেরকে রুখে রাখতে পারবে না।